Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা যে ইমেজগুলো ব্যবহার করি এই ইমেজগুলো সাধারণত রেক্ট্যাঙ্গুলার অথবা স্কোয়ার সাইজের হয়ে থাকে। এখন এই ইমেজগুলোকে কিভাবে আমরা এরকম শেপে কনভার্ট করব তা আজকে আমরা শিখব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। বন্ধুরা, আমরা একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আমরা চলে যাব গুগলে। এখানে এসে আমরা লিখব ফ্লাওয়ার। আপনি যেই ইমেজটা চান সেটা এখানে লিখে দেবেন। তো আমি লিখছি ফ্লাওয়ার। ফ্লাওয়ার ইমেজ লিখে সার্চ দেওয়ার পরে এরকম অনেক ইমেজ আমাদের সামনে চলে আসবে। তো আমরা একটা ইমেজ পছন্দ করব। আমি এই ইমেজটা পছন্দ করছি, তার জন্য এই ইমেজের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকমভাবে একটু সময় লাগবে, তারপরে এরকম চলে আসবে ইমেজটা। এখন বন্ধুরা আমরা রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে এরকম চলে আসবে। তো এখান থেকে আমরা কপি ইমেজে ক্লিক করে ইমেজটাকে কপি করব। তারপর আমরা চলে যাব ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে আসার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করে আমরা ইমেজটাকে এখানে পেস্ট করে দেব। তারপরে বন্ধুরা এই ইমেজটাকে আমরা একটু ছোট করে নেব। অবশ্যই শিফটকে চেপে ধরে তারপর আমরা ইমেজটাকে ছোট করব, কারণ আমরা যদি শিফটকে চেপে না ধরে ইমেজটাকে ছোট করি তাহলে ইমেজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা ইমেজটাকে আমি ছোট করে এই পাশে রেখে দিচ্ছি। এখন বন্ধুরা এই ইমেজটাকে আমি কপি করে এখানে নিয়ে আসলাম। এখন আমি একটা ইলিপস নিব, এটা হচ্ছে ইলিপস। তো ইলিপসটা এখানে রেখে কিবোর্ড থেকে শিফট অল্টার কি চেপে ধরে আমরা ইলিপসটাকে এভাবে আঁকলাম। এখন বন্ধু ইলিপসের কালারটা আমি একটু কালো করে দিচ্ছি, কালো না আমি লাল করে দিচ্ছি ইলিপসের কালারটা। এখন বন্ধুরা আমি এই ইমেজটাকে এই ইলিপসের মধ্যে রাখতে চাই, তার জন্য আমাকে প্রথমে এই দুটোকে একবারে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এখান থেকে চলে আসবো আমরা এখানে দেখবো Make Clipping Mask. তাহলে দেখবেন এই ইমেজটা কিন্তু এরকম একটা শেপের মধ্যে চলে যাবে। আবার যদি আমি পলিগনের মধ্যে রাখতে চাই তাহলে কি করব, তাহলে প্রথম ইমেজটাকে আমরা এখানে নিয়ে আসবো, তারপর আমরা একটা পলিগন নিব। পলিগন নেওয়ার পরে শিফট অলটাকে চেপে ধরে পলিগনটাকে আমরা আঁকবো। পলিগনটাকে আঁকার পর আমরা সিলেকশন টুল নেব, তারপরে এই দুটোকে একসাথে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর right button click, make clipping mask. তাহলে দেখবেন ছবিটা কিন্তু এটার মধ্যে চলে যাবে। আবার যদি আমি স্টারের মধ্যে রাখতে চাই ইমেজটাকে তাহলে কি করব, তাহলে আবার সেই একইভাবে এখানে ইমেজটা আনবো, তারপর স্টার রাখবো আমরা এখানে। স্টারটাকে আঁকার পরে এই দুটোকে একসাথে সিলেক্ট করবো, right button click, make clipping mask. তাহলে দেখবেন ইমেজগুলো কিন্তু একটা স্টারের মধ্যে চলে গেছে। আশা করি বন্ধুরা এতটুকু আপনারা বুঝতে পারছেন। এখন আমি আপনাদের দেখাবো একটা ইমেজকে কিভাবে এরকম করতে হয়। এতক্ষণ যে কাজটা আমরা করেছি সেরকমভাবে চাইলে কিন্তু আমরা একটা ইমেজকে এরকম তৈরি করতে পারবো না। এরকম তৈরি করার জন্য আমাদের কিছু অতিরিক্ত কাজ করতে হয়। তাহলে চলুন দেখে আসি কীভাবে একটা এরকম ইমেজ তৈরি করতে হয়।
বন্ধুরা, এখন আমি একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটা নেওয়ার পরে এখান থেকে আমি একটা রেক্ট্যাঙ্গেল আঁকবো। তো রেক্ট্যাঙ্গেলটা আঁকার পরে এই রেক্ট্যাঙ্গেলটাকে আমরা কপি করব। তো কপি করার জন্য আমরা প্রথমে কিবোর্ড থেকে অল্টারকে চেপে ধরে রেখে জাস্ট এইভাবে টান দেবো, তারপর মাউসের ক্লিকটা ছাড়বো, তারপর কিবোর্ডে ক্লিকটা ছেড়ে দেবো। তো এটা এরকমভাবে কপি হয়ে যাবে। এরপরে বন্ধুরা আমরা কিবোর্ড থেকে প্রেস করবো কন্ট্রোল ডি। আমরা যতবারই কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবো ততবারই দেখবেন এটা একটি করে কপি হবে। এখন বন্ধুরা এই যে শেপগুলো আমরা আঁকলাম এই শেপগুলোকে সিলেক্ট করতে হবে, ইমেজটাকে কিন্তু সিলেক্ট করা যাবে না। আমরা এইভাবে শেপগুলোকে সিলেক্ট করব। শেপগুলোকে সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করব, তারপর আমরা এখান থেকে ক্লিক করব মেক কম্পাউন্ড পাথ। এখন কিন্তু মেক Clipping Mask এ দেওয়া যাবে না, এখন ক্লিক করতে হবে make compound path. Make compound পাথে ক্লিক করার পরে এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো শেপ কিন্তু একটা শেপে পরিণত হবে। এখন বন্ধুরা আমরা এটাকে Make Clipping Mask করলে দেখবেন ছবিটা হয়ে গেছে। আর একটা এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ইমেজটাকে অবশ্যই পিছনে রাখতে হবে আর যে শেপটা এই শেপটাকে সামনে রাখতে হবে। আমরা যদি শেপটাকে পিছনে দিই আর ইমেজটাকে সামনে দিই তাহলে কিন্তু মেক Clipping Mask এর কাজটা হবে না। আমাদের অবশ্যই শেপটাকে সামনে রাখতে হবে আর ইমেজটাকে পিছনে দিতে হবে, তাহলে কিন্তু Make Clipping Mask করা যাবে। তো বন্ধুরা এটাকে কম্পাউন্ড পাথ করার পরে জাস্ট আমরা এখানে বসিয়ে দিলাম। এখন এই পুরোটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার right button click, make clipping mask. তাহলে দেখবেন বন্ধুরা ছবিটা কিন্তু এরকম চলে আসছে। এখন এটাকে একটু ছোটো করে আমি এখানে রেখে দিচ্ছি। এখন বন্ধুরা আবার আমি এটাকে কপি করে এখানে নিয়ে আসছি। এখন দেখেন আবার আমি একটা রেক্ট্যাঙ্গেল নিলাম। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পরে এইভাবে আমি রেক্ট্যাঙ্গেলটা আঁকলাম। এখন বন্ধু এটাকে আমি একটু রোটেট করব। তো রেক্ট্যাঙ্গেলটাকে আমি একটু রোটেট করে নিচ্ছি। তো রোটেট করে এখানে বসিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা কিবোর্ড থেকে কন্ট্রোলকে চেপে এটাকে এইরকমভাবে কপি করলাম। তারপর প্রেস করবো কিবোর্ড থেকে কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি press করে বেশ কিছু কপি করে নিলাম আরও। এখন বন্ধুরা শিফটকে চেপে ধরে এই শেপগুলোকে একটা একটা করে সিলেক্ট করব। সবগুলো শেপ সিলেক্ট করার পর right button click, make compound path. এখন বন্ধু এই শেপ এবং ইমেজ এই দুটোকে একসাথে সিলেক্ট করব, right button click, make clipping mask. তাহলে দেখবেন বন্ধুরা ছবিটা কিন্তু এরকম চলে আসবে। আশা করি এতটুকু সবাই বুঝতে পেরেছেন। এখন বন্ধুরা আপনার যে কোনো শেপের মধ্যে চাইলে এরকমভাবে ইমেজগুলোকে রাখতে পারেন। এখন আমি দেখাবো কিভাবে একটা লাভ তৈরি করতে হয় এবং তার মধ্যে কিভাবে ইমেজটাকে রাখতে হয়। আবার ইমেজটা আমি কপি করে এখানে নিয়ে আসলাম, তো ইমেজটা এখানে আমি রাখছি। বন্ধুরা এখন আমরা একটা ইলিপস নিব। ইলিপস নেওয়ার পরে শিফট অল্টারকে চেপে ধরে আমরা ইলিপসটাকে প্রথমে আঁকবো। তারপর আমরা এখান থেকে আমাদের যে ফিল কালার আছে এই ফিল কালারটা আমরা কেটে দিচ্ছি। তারপর যে স্ট্রোকটা আছে এই স্ট্রোকটাকে আমরা একটু বাড়িয়ে নেব।
এখন বন্ধুরা আমরা চলে যাব ডিরেক্ট সিলেকশন টুলে। ডিরেক্ট সিলেকশন টুল নেওয়ার পরে আমরা এই বিন্দুতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই বিন্দুটা সিলেক্ট হবে। তারপর আমরা কিবোর্ড থেকে প্রেস করব ডিলেট। ডিলেট প্রেস করার সাথে সাথে এই বিন্দুটা কেটে যাবে। এখন বন্ধুরা এইখানে জাস্ট একটা ক্লিক করব আমরা। তারপরে এই অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর জাস্ট এইভাবে ধরে যদি আমরা টান দিই তাহলে দেখবেন একটা লাভ কিন্তু তৈরি করা সম্ভব। তো বন্ধুরা এখন আমরা একটা লাভ তৈরি করে নিচ্ছি এরকমভাবে, আপনারা যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো লাভে জাস্ট একটা সাইড আমরা তৈরি করব। সো বন্ধুরা আমাদের লাভটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন এটাকে আমরা সিলেক্ট করব। তো এখন বন্ধুরা এর ফিল কালারটা আমরা আবার দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা পুরোটাকে সিলেক্ট করলাম। তারপর আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর আমরা চলে আসবো ট্রান্সফর্মে। ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্ট থেকে বন্ধুরা আমরা এখান থেকে এটাকে একটু সরিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা দেখেন এটাকে আমরা এখান থেকে প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পর দেখছেন এটা এইভাবে চলে আসছে। আর যদি হরাইজন্টাল দিই তাহলে এটা এরকম চলে আসবে। তো আমরা ভার্টিক্যাল দিয়ে দেবো। এখন বন্ধুরা জাস্ট কপিতে ক্লিক করে আমরা এটাকে কপি করব। কপি করার পরে বন্ধুরা এই শেপটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এখন দেখেন বন্ধুরা একটা লাভ কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন এই পুরো লাভটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাবো শেপ বিল্ডার টুলে। শেপ বিল্ডার টুল নিয়ে জাস্ট এটাকে এইভাবে আমরা ক্লিক করে একটা শেপে পরিণত করব। এখন মধ্যে দেখতে পাচ্ছেন একটা লাভ রয়েছে। এখন বন্ধুরা আমরা এই লাভটাকে নিয়ে এই ইমেজটার উপরে বসাবো। তো সঠিকভাবে ইমেজের উপর বসানোর পরে তারপর আমরা এই দুটোকে সিলেক্ট করব। Right button click, make clipping mask. এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ইমেজটি কিন্তু লাভের মধ্যে চলে গেছে। বন্ধুরা এরকমভাবে আমরা যে কোনো ইমেজকে যে কোনো শেপের মধ্যে রাখতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, যখন আমরা ডিজাইন করি এই মেক ক্লিপিং মাস্কের কাজটা আমাদের প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়। বিশেষ করে যখন আমরা কোনো বিজনেস কার্ড অথবা লিফলেট ডিজাইন করি তখন আমরা এই কাজটা সবচেয়ে বেশি পরিমাণে করে থাকি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে গ্রাফিক্স ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য রয়েছে আমাদের create career freelancing student support group. আপনারা ফেসবুকে গিয়ে লিখবেন create career freelancing student support group, তাহলে আপনারা আমাদের গ্রুপটি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে নেবেন। আপনি আপনার যে কোনো সমস্যা যদি আমাদের গ্রুপে পোস্ট করেন, সেখানে আমি এবং আমার টিমের অন্যান্য সদস্যরা মিলে চেষ্টা করব আপনার সকল সমস্যা সমাধান করার। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
White.